ছিল। আমরাও একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই, যে ঐক্যবদ্ধ বাংলাদেশের মাধ্যমে বিদেশি প্রভুত্ববাদকে রুখে দেওয়া যাবে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করা যাবে, এই দেশে মানুষের গণতন্ত্রের অধিকার অর্জন করা যাবে। কিন্তু সেই দিকে না গিয়ে আমার ভাইয়েরা ভিন্ন পথে হাঁটা ধরেছেন। বিএনপিকে আজকে অনেকে আওয়ামী লীগের কাতারে ঠেলে দেওয়ার চেষ্টা করছেন। ওই দিন দেখলাম একটা ছেলে, আমাদের মজদুর বয়সী হবে কিংবা এখানে যারা আছে তাদের বয়সী হবে, একটা ছেলে বিএনপি সম্পর্কে বলছে গিনেস বুকে নাকি লেখা থাকবে একটি দল কিভাবে সারা বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে যায়, অর্থাৎ তারা নাকি আমাদেরকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দেবে, এমন ঔদ্ধত্য প্রকাশ করে বক্তব্য রেখেছে। আমি বলবো ভাইরা, দয়া করে জিহ্বায় একটু লাগাম দেন। জিহ্বায় লাগাম দিলে দেশের মানুষের ভালো হবে, আপনাদের ভালো হবে, আমাদের ভালো হবে, দেশেরও ভালো হবে। এমন কোন আজে বাজে কথা বলেন না যে কথা বললে পরে মানুষের রক্তে আগুন ধরে যায়। আমাদের কোন অন্য কোনো দিকে নেওয়ার চেষ্টা করবেন না। আপনারা পায়ে পাড়া দিয়ে বিএনপির সঙ্গে ঝগড়া চালিয়ে চালানোর চেষ্টা করছেন। বিএনপি ঝগড়া করবে না, বিএনপি ঝগড়া করার দল নয়। বিএনপি একটি গণতন্ত্রকামী দল। বিএনপি গণতন্ত্রের জন্য লড়াই করে মানুষের সঙ্গে নিয়ে। সেখানে যদি আপনার পাটে পড়ে যান তখন আমাদের কিছু করার থাকবে না। প্রিয় ভাইয়েরা, আমাদের নেতৃবৃন্দ বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেন, আগে কিন্তু বলতেন না, এই কিছুদিন যাবৎ 5ই আগস্টের পরেই বলতেছেন লম্বা লম্বা কথা। আমি জানি না কোথায় থেকে শক্তি পেল, সাহস পেল। আপনারা শক্তিশালী হন, সাহসী হন, দোয়া করি, কিন্তু একটি সাচ্চা দেশপ্রেমিক দল বিএনপির বিরুদ্ধে অনর্থক উচ্চারণা করবেন না। সেই দিন একটা মার্ডার হয়েছে, ন্যাক্কারজনক মর্মান্তিক একটা মার্ডার হয়েছে। সেখানে বিএনপির কর্মীকে হত্যা করা হয়েছে, অথচ সেইটাকে ঘিরে তারা বলছে বিএনপিকে বাংলাদেশের মাটি থেকে নিশ্চিহ্ন করা না পর্যন্ত তাদের আর কোনো কাজ নাই। অর্থাৎ ক্ষমতায় যেতেই হবে। অনেকে বলছে বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আমার জবাব হলো, বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয় নাই। বিএনপি 17 বছর রাজপথে আন্দোলন করেছে দেশের মানুষের গণতন্ত্রের জন্য, ভোটের অধিকারের জন্য।